বাবুর আজকে সকালের রেসিপিতে রেখেছিলাম রাগি সিরিয়ালটা। তো আজকে রাগি রেসিপিটা শেয়ার করার পাশাপাশি আপনাদেরকে জানাবো যে রাগির আসলে উপকারিতা ঠিক কী কী। মানে রাগি আসলে আমি সত্যি বলতে আগে তেমন একটা চিনতাম না, রিসেন্ট এটার সাথে আমার পরিচয়। যখন এটার পুষ্টিগুণ সম্পর্কে আমি জানতে পেরেছি, আসলে এটা আমি না কিনে পারিনি, কারণ আমার বাবুটার হচ্ছে এমনিতে একটু ওয়েট কম, যার জন্য ওর জন্য খাবার রিসার্চ করতে করতে এটা সম্পর্কে আমি জানতে পারি। তো চলুন রেসিপিতে যাওয়া যাক। যেহেতু আমি ওকে এখনও গরুর দুধ দিই না, কারণ এটা হচ্ছে ওর জেনেটিক্যালের একটু অ্যালার্জির প্রবলেম রয়েছে, এর জন্য আমি গুঁড়ো দুধটা ইউজ করি। তো আমি এখানে পরিমাণ মতো গুঁড়ো দুধ নিয়ে পানি দিয়ে হচ্ছে আমি একটা দুধের টেক্সচার বানিয়ে নিয়েছি। তো এখন একটু হচ্ছে গুলিয়ে নিলাম। তারপর হচ্ছে এখানে এক চামচ অ্যান্ড সামথিং আমি একটু রাগি দিয়ে দিব। এগুলো শুরু থেকেই হচ্ছে একসাথে মিশিয়ে তারপর রান্না করতে হবে, মানে নিয়মই হচ্ছে এটা। আর আপনি যদি গরুর দুধ দিতে পারেন তাহলে দুধটা একটু জাল করে ঠান্ডা করে তারপর রাগিটা মিশিয়ে দিবেন। আর মিষ্টি হওয়ার জন্য একটু তাল মিশ্রি অ্যাড করে দিয়েছি, কারণ সারাফ একটু মিষ্টিতে অভ্যস্ত। ওকে আমি এখনও চিনি দিই না, তাল মিশ্রি এটাই দিই। তো তারপর সবগুলো একসাথে দেওয়ার পর আমি ভালো করে মিক্স করে নিচ্ছি যেন রান্না করার সময় দলা পেকে না যায়। ঠান্ডা অবস্থায় দেওয়া একটাই কারণে যেন এটা দলা পেকে না যায়। তারপর হচ্ছে আমার মিক্স করা হয়ে গেলে আমি এটা চুলাতে বসিয়ে দিব। তো কাজের ফাঁকে আমি আর খেয়ালই করিনি যে যেটা নিয়ে আমি হচ্ছে রাগি নিয়েছি সেটা দিয়ে আমি আসলে পুরো রান্না কমপ্লিট করেছি। আমি এটা অ্যাকচুয়ালি লাস্টে বুঝতে পারি। যেহেতু আমার দুধটা কোনো জাল করা ছিল না, আমি গুঁড়ো দুধ দিয়ে হচ্ছে লিকুইড দুধটা বানিয়ে নিয়েছি, তাই আমি ফার্স্টে হাই হিটে এটা জাল করে নেব। একটু বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করব। তারপর হচ্ছে লো ফ্লেমে দিয়ে আমি এটা পুরোটাই রান্না করেছি। আর এটা রান্না করার সময় এত সুন্দর একটা স্মেল আসে, মানে যারা মানে বেবিদের খাওয়ান, যাদের বেবিদেরকে আর কি খাওয়ান রান্না করেন তারা অবশ্যই জানেন।
তো এবার আসা যাক রাগিতে ঠিক কি কি রয়েছে অ্যান্ড এটা বাচ্চা থেকে শুরু করে বড়দের জন্য ঠিক কতটা উপকারী। এটা যে শুধু বাচ্চারাই খায় তা না, বড়রাও কিন্তু এটার গুঁড়ো আটা করে সেটা থেকে রুটি করে খায়, তারপর হচ্ছে এটা হালুয়া করে খাওয়া যায়, আবার বাচ্চাদের এরকম সুজি টাইপ করে বানিয়েও খাওয়া যায়। ক্যালসিয়ামের প্রধান উৎস বলতেই আমরা রাগি বুঝি। এটাতে রয়েছে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম, যেটা হচ্ছে আপনার বাচ্চার হাড় গঠনে সাহায্য করবে, হাড় ভাঙা থেকে রোধ করবে। এর পাশাপাশি এটাতে রয়েছে প্রচুর পরিমাণে আয়রন, যেটা আপনার বাচ্চার হচ্ছে রক্ত স্বল্পতা দূর করবে। যাদের বেবির রক্তে হিমোগ্লোবিন কম আছে, এটা হিমোগ্লোবিন বাড়াতে সাহায্য করে। তারপর হচ্ছে রয়েছে এক্সট্রা ফাইবার, আয়রন, প্রোটিন। তো শুধু যে ক্যালসিয়ামই বোঝায় তা না, এটাতে আরও অনেক ধরনের উপাদান রয়েছে। পাশাপাশি এটাতে রয়েছে অ্যামিনো অ্যাসিড, যেটা হচ্ছে কোলেস্টেরল প্রতিরোধে সাহায্য করে, বাচ্চার লিভারের উপর এক্সট্রা চর্বি একদমই জমতে দেয় না। আরও রয়েছে সদ্য অঙ্কুরিত রাগিতে রয়েছে হচ্ছে ভিটামিন সি, আর এটা কিন্তু ভিটামিন ডি এরও খুব ভালো একটা উৎস। তো আমরা এখান থেকে মানে অনেক ধরনের ভিটামিন পেয়ে থাকি, যেমন হচ্ছে ভিটামিন B1, B2, B6 সহ মানে অনেক রকমের উপকার আমরা বা ভিটামিন আমরা এখান থেকে পেয়ে থাকি শুধুমাত্র এই একটা খাবার থেকে। তাহলে বলুন তো কতটা উপকার। মানে এটা আমি কেন আগে জানি নাই? আমার প্রশ্ন হচ্ছে আমি কেন এটার খোঁজ আগে পেলাম না, কেন আমি আমার বাচ্চাকে দিলাম না? মানে খুবই আফসোস লাগতেছে। যাই হোক, রান্না করতে করতে হচ্ছে অলরেডি অনেকটা ঘনত্ব চলে এসেছে, বাট আমি আরও ঘন করব, যার জন্য আমি আরও চুলায় বসিয়ে রেখেছিলাম। সারাফ এত লিকুইড খেতে পারবে না, মোটামুটি বড়ইও, তাই আমি আরও ঘন করতে চেয়েছি আর সেরকমটা করে আমি রান্না করছি। আর এটা ঠান্ডা হয়ে গেলে কিন্তু পুরা একটা জেলির মতো হবে থকথকে, যেটা ফার্স্টে দেখেছেন এবং শেষেও দেখতে পারবেন। আর এটার গন্ধেই বলে দেয় এটার স্বাদটা ঠিক কতটা। আমি নিজেও টেস্ট করে দেখেছি, মাশাআল্লাহ খেতে খুবই মজা। আর আমার বাবুর জন্য যাই খাবার আগে নিতাম ও খুব একটা খেতে চেত না, ইদানিংও যে খুব একটা খায় তা না। তো এই যে দেখেন আমি চামিচ দিয়ে হচ্ছে একটু দেখানোর চেষ্টা করতেছি যে ঠিক কতটা থকথকে হয়ে গেছে। যাই হোক, পরিমাণ কি পরিমাণ নিয়েছিলাম, আর এখন সে খেয়ে এতটুকু অবশিষ্ট আছে, সে আর খাবে না। তার লুকটা একবার দেখেন কি অবস্থা করতেছে, ভিতরে অলরেডি এক চামিচ আছে, সেটা গিলতেছে না। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড বাচ্চাদের অবশ্যই ট্রাই করবেন রাগি দিতে। আল্লাহ হাফেজ।